তো হ্যালো ভিউয়ার্স, আশা রাখছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো দেখলে কিন্তু আপনাদের লাল টাকা নিয়ে অবশ্যই আপনাদের মতামত সব কিন্তু শেষ হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো লাল টাকা অবশ্যই এই টাকাটা তৈরি হয়েছে অনেক আগে থেকে। দেখতে পাচ্ছেন এই টাকাটা সর্বপ্রথম তৈরি হয় ইন্ডিয়া। তো এটা কিন্তু অরিজিনাল পিতল দ্বারা তৈরি হয়। তো এই পিতল দ্বারা কিন্তু অনেক, এখন কিন্তু এই টাকাটা চলে না, মানে বর্তমানে ভারতে চলে কিন্তু বাংলাদেশে চলে না। এই টাকাটা তৈরি করতে অনেক খরচ যায়। তো আপনারা জানলে খুশি হবেন যে এই টাকাটা কিন্তু পানিতে ভাসে। অনেক লাল টাকা আছে যেগুলো পানিতে ভাসে। তো আপনাদের কাছে লাল টাকা থাকে তো এক একটা কয়েনের দাম কিন্তু অনেক। তো এক টাকা কয়েন বর্তমানে একশো টাকা দেড়শো টাকা করে বেচতে পারবেন যে কোনো কামারের দোকান থেকে। তো এইগুলা দিয়ে কিন্তু বালা, আংটি এবং অনেক ধরনের দামি পণ্য তৈরি হয়। এগুলোর পণ্য কিন্তু কোনোভাবে জং ধরে না, মানে যুগের পর যুগ চলে যায় কিন্তু এগুলার পণ্য দিয়ে তৈরি করা জিনিস। এই জন্য এটা দামি একটা কয়েন, কিন্তু বর্তমানে কিন্তু লাল টাকা নাই বললেই চলে। তো আপনাদের কাছে যদি এই ধরনের কোনো টাকা থেকে থাকে লাল টাকা সম্পন্ন, তাহলে কিন্তু আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, তো আপনাদের কাছে কেনা হবে। এগুলো কিন্তু একশো দেড়শো দুইশো টাকা বিক্রি করতে পারবেন যে কোনো লাল টাকার কয়েন। এগুলো কিন্তু পানিতেও ভাসে, পানিতে ভাসা যে কোনো কয়েন তো এক থেকে দেড় লাখ টাকা, কারণ এগুলোর মধ্যে পারদ থাকে। তো আগেকার দিনে মানুষ কিন্তু টাকা বানাইতো, আগেকার দিনে মানুষ পারদ চিনতো না, অনেকে টাকা তৈরি করতো কিন্তু পারদ চিনতো না। তো এগুলো কিন্তু কয়েন অনেক দামি কয়েন, দেখতে পাচ্ছেন উনিশশো চুয়াত্তর পঁচাত্তর অনেক আগেকার কয়েন। তো আপনাদের কাছে যদি কারো কাছে থাকে তাহলে এগুলো কিন্তু কামার দোকানের কাছে সহজেই বিক্রি করতে পারেন যে কোনো কয়েন। এগুলো আমেরিকা, বিভিন্ন দেশের মানুষ কিন্তু এই কয়েনগুলো চালায়।